No, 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 no.
Hello guys, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। দাঁড়াও দাঁড়াও, আগে দেখাই এখন রাত কটা বাজে। প্রায় 12টা বাজতে 10 মিনিট বাকি আছে।
What? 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 What?
তো আমি একটা প্ল্যান ভেবে নিয়েছি। অনেক রাত হয়ে গেছে, তো বুঝতেই পারছো আমি যখন তখন prank করার জন্য উঠে পড়ি। তো আজও উঠে পড়েছি prank করার জন্য। আমরা সবাই একসাথে ভাত খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে ও তাড়াতাড়ি করে বিছানায় শুয়ে পড়েছে, আর আমি থালা বাসন টাসন ধুয়ে বাড়ির যা যা কাজ আছে সব করে ফেলেছি। তো ও যখন ঘুমিয়ে পড়েছে, তাই চিন্তা ভাবনা করলাম ওর সাথে একটা prank করা যায়।
সত্যি? 100% সত্যি।
তো কী prank সেটা আমি আগে বলি। দেখতেই পাচ্ছ জিলেট গার্ড হাতে নিয়ে নিয়েছি, কাটা হবে। তো ওর খুবই খুবই স্বাদের একটা জিনিস, যেটা হলো গিয়ে ওর নাকি গোপদারিতে নাকি ওকে খুবই সুন্দর দেখায়, সেটাতে নাকি ওকে একদম নায়ক নায়ক দেখায়। সেটা যাই হোক, ওটা ও সবসময় বলে, আর সবাই ওকে বলে ওকে নাকি গোপদারি রাখলে খুব ভালো লাগে। তাই ও সহজে গোপদারি কাটে না, খুব বড় হলে কাটে, এর আগে কাটে না। তো এখন খুবই ছোট ছোট গোপদারি হয়েছে, তাই ভেবেছি আমিও শখের জিনিসটা কেটে দেবো আজ। তো এটা নিয়েই আজকে ওর সাথে prank করতে চলেছি। তো গাইজ, জানি না আমার সাথে কি হবে, বাট প্রচুর পরিমাণে ঝামেলা হবে সেটা তো আমি বুঝতে পেরেছি, আর মারও খাবো সেটাও বুঝতে পেরেছি। আর তোমাদেরকে একটু দেখাই, ও দেখো ঘুমিয়ে পড়েছে। এখন কিন্তু রাত 12টা বাজতে যায়, আর আমি এখনও ঘুমাইনি। মানে আমি জাস্ট ঘুমোতে যাব, তার মধ্যে ভাবলাম ও যখন ঘুমিয়েই পড়েছে তাহলে একটা তোর সাথে prank করা যেতেই পারে। তো চলো আর কথা না বলে prank টা শুরু করি, আর তোমরা শুধু দেখতে থাকো, সাথে থাকো, কেউ কিন্তু একদম স্কিপ করবে না। কি হতে চলেছে সেটা তো তোমরা বুঝতেই পারছো, আর কি হবে সেটা তো ফোনে দেখতেই পাবে ভিডিওতে। তো যাই চলো আর ক্যামেরাটা সেটিং করি চুপে চুপে।
15 minutes later.
Guys, আমি ক্যামেরা লুকিয়ে ফেলেছি, আর ও দেখো ফোন টিপতে টিপতে গেম খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে।
No, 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 no.
নেব।
No, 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 no.
চুল করতে আসো, পাকড়া চালাও না তো, পাকড়া বন্ধ কেন? 12টা বাজে কি ঘুমায় নাকি?
ঘুমাবো তো, তুমি বিছানা করনি, আগে শুয়ে শুয়ে পড়েছো।
ভালো লাগে না।
সরো দেখি, দেখি গরম লাগছে কি।
বিছানায় চুল করতে আসো। হ্যাঁ,
তোমার মাথার চুল পড়ছে গুড়ি গুড়ি, দেখবে না ছোট ছোট সব চুল।
কি ওটা কি ভালো লাগে না, কি করতে জোর করতে আসবি আবার? কি না
হ্যাঁ গো, তোমার মাথা থেকে চুল পড়ছে দেখো। বাবা, মাথা থেকে গুড়ি গুড়ি সব চুল পড়ছে,
কি গো?
মুখের মধ্যে চুল, মাথা থেকে চুল পড়ছে গো তোমার। দেখো দেখো কত মনে হয় চুল হয়েছে, দেখো।
কি হলো এখন? ফাঁকা গেল,
কোথায় ফাঁকা, কোথায় ফাঁকা,
তোমার পাওয়া লাগছে।
কোথায় দেখি, দেখি ঘোরাও দেখি গালটা, হাত সরাও।
এই তো
তাই না, ওখান থেকে ফাঁকা নেই। দেখি
দাও দাও দেখি, দাও দেখি, আনা দাও, আনা দাও, আনা দাও।
কি দেবো।
চুল করতে বলো গো। হ্যাঁ কি হলো?
এই সত্যি সত্যি কি হলো বাবা, মনে হয় আরশোলা খাইছে।
No, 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 no.
এর জন্য বলি ওরকম ঘুমাবে না উদ লাগায়, মশারি না টাঙিয়ে। আরশোলা খেয়ে গেছে সত্যি সত্যি। দেখো এখানে ফাঁকা হয়ে গেছে।
কি করে হয় এটা? আসলে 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 খেয়ে নেয়
আরশোলা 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 খেয়ে নেয় চুল।
কি? ও আসলে চুল খায় নাকি?
হ্যাঁ গো, রাত্রেবেলা শুলে তো আরশোলা চুল খায়।
ভালো লাগে না আমার, কি দেখা যায় ভালো দাড়ি সহজে কাটি না, সহজে দাড়ি, আরো দাড়িটা ভালো লাগে।
পাখাটা বন্ধ করে চুল উঠছে, গায়ে সব চুল খেয়ে গেছে। বন্ধ করো, বন্ধ করো।
উফ ভালো লাগে না দাড়ি।
সব চুলগুলো দেখ খেয়ে গোলায় বুকে সব।
আর কোথাও খাওয়া যায়? আমি শুধু এখানে খেয়েছি, কোথাও খাওয়া যাওয়া পাইনি।
সে তুমি জানো, আমি বারবার বলেছি বিছানার মধ্যে মশারি না টাঙিয়ে শোবে না, শোবে না।
ভালো লাগে না।
এ দেখেছো,
সবাই বলে দাড়িটা খুব ভালো লাগে, আমি ওই জন্য দাড়ি ওরকম সহজে কাটি না।
এর জন্যই তোমার আরশোলা খেয়ে গেছে, এই কাটো না বলে।
তুমি আসছো কেন? তো
তোমার মুখটা দেখে এইভাবে আরশোলা খেয়ে গেছে,
মজা হচ্ছে না?
মজা হবে না? একটা মানুষ শুয়েছে, এখানে নেই, এখানে নেই।
ভালো লাগে তো। কি করে হবে না?
হ্যাঁ ঘুমাবো তো, আমি শুতে যাব, তখন দেখি কি মুখে ক্রিম মাখার আগে দেখি কি তুমি উঠে পড়েছো।
জল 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 দাও, জল খাবো, জল দাও। হাত দেখি,
কি
হাত দেখি,
হাতে কি? ওই তো দিলাম জলের বোতল।
তোমার হাত দেখি, হ্যাঁ হাত দেখি, তোমার হাত দেখি, হাত দেখি, ডান হাত দেখি, ডান হাত দেখি, তুমি লামা দেখি, লামা তুমি নেমে যাও। এটা কি?
আহারে, কি কন?
এটা
তোমরা কি করলে?
তুমি দাড়ি গোঁফ কাটো না, তাই আমি আজকে ভাবলাম রাতের বেলা কেটে দেবো, তাই
তুমি জানো না দাঁড়িয়ে খুব ভালো লাগে আমাকে, জানো না?
সবসময় ভালো লাগে না, গরমের মধ্যে কি দাড়ি গোঁফ, তাই জন্য রাতের বেলা একটু কেটে দেবো।
কথা কম বলো, ঠিক আছে?
কত সুন্দর দেখেছি,
মনে করছি মারতে ইচ্ছে করে, মনে হয় মারতে ইচ্ছে করে মনে হয়।
কত
করতেছে কেন?
কত সুন্দর লাগছে দেখো।
আর ওদিকে আসলে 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 খেয়ে নিয়েছে, আবার মার খেলাম।
দেখি দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট, একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, একটু কি দেখি। এরকম ভাবে টেনেছিলাম আমি, আমি জিলেট টিলেট টানতে পারি না, তা আমি ইস ঘাড়ে চুল ভর্তি।
ভালো লাগে, আমি তাদের দাঁড়িয়ে সবাই কাটি না সহজে, আমি দাঁড়িয়ে বেশি বড় তাও তাও তোমার কাটবো।
তুমি এমন ঘুমে মগ্ন যে একটা মানুষ দাড়ি কেটে নিয়ে পালাচ্ছে, সে আলাপই পায় না। সত্যি কিন্তু তুমি দাড়ি গোঁফ ভাটো, আমার খুব ভালো লাগে তোমাকে দাড়ি গোঁফ কাটা থাকলে, কিন্তু এই দাড়ি গোঁফ,
ব্যাং লাগে সরো
তোমার এই দাড়ি গোঁফে না আমার একটুও ভালো লাগে না। কি আর কি ভালো লাগলো শোনো না, কার
না ভালো থাকতে হবে না, ভালো থাকতে হবে না, আমার থাকতে হবে না, না ভালো লাগে থাকতে হবে না, ভালো থাকতে হবে না আমার সঙ্গে।
কার কি ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার তোমাকে দাড়ি গোঁফ ছাড়াই ভালো লাগে, তাই এটা ভাবলাম,
আমি রাখবো দাঁড়িয়ে, আমি রাখবো, আমি রাখবো, তোমার কি? আমি রাখবো, আমি রাখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমার কি?
তাই এটা ভাবলাম আমার কি তুমি আমার বর, তাই আমার হবে। কি করে
বেশি কথা বলছো, বেশি কথা বলছো না, বেশি কথা বলছো, ছাড়ো।
জিলেট ব্লাডটা সত্যি কিন্তু সময়ে খুব দরকার।
তুমি এটা পেলে কোথায়? তুমি এটা পেলে কোথায়?
ওই তোমার দাড়ি শেভ করা ওখান থেকে নিয়ে
হ্যাঁ দেখি দেখি, তবে এসব করছো না রাত্রবেলা? হ্যাঁ, ঘুমানো ঘুমানো ঘুমানো। হ্যাঁ হ্যাঁ, এই কিরে তুই, কিরে কিরে, কি কি?
আমি তোমার সাথে জাস্ট একটা prank করেছি।
কি prank করছো? ব্যাংক বানাবো নাকি?
রাত 12টা হবে, তো তুমি এরকম ভাবে বিছানা না করে ঘুমিয়ে পড়বে বলে, ঘুমিয়ে পড়েছো বলে একটা prank করেছি।
prank করছি কি?
ওই দেখো আমার।
What? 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 What?
No, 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 no.
রাত 12টার সময় না ঘুমিয়ে এগুলো করছো?
তো বন্ধুরা কেমন লাগছে?
হ্যাঁ,
এই পাশের দাড়ি নেই, এই পাশের দাড়ি নেই, আমি ঠিকঠাক কাটতে পেরেছি তো?
চুল ফুল কেটে মেরে গেছি
তো তোমরাই বলবে আমি ঠিকঠাক কাটতে পেরেছি কিনা সেটাই বলবে।
করছে এখন।
যদি না কাটা হয়ে থাকে আর একবার তোমাদের সাথে এই prank টা করে দেখাবো। তো যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে নাও, করে দিও। আর আমি এদিকে ওরাতে মার খেয়ে নিই।
ছাড়ো।
তো বাই। আর ওর এত শখের দাড়ি গোঁফটা আমি একটু বুঝিয়ে সুঝিয়ে সকালবেলা কাটিয়ে আনি। তো গাইস এই অবধি, সবাইকে জানাই গুড নাইট। আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।